মন মরে গেলে মানুষ ভুল খোঁজে না, ভালোবাসা ভুলে গিয়ে দোষ খোঁজে। যার জন্য সব ছেড়ে দিলাম, আজ সেই আমাকে ছেড়ে দিল বিনা দোষে। প্রথম ছিলাম প্রিয়, তারপর অপশন, শেষে হয়ে গেলাম দোষী। ভালোবাসা যখন শেষ হয়ে যায় তখন দোষ আবিষ্কার করতে সময় লাগে না। আমি বদলাইনি, শুধু ওর দরকার ফুরিয়ে গেছে। দোষটা আমার না, তবু আমাকে দোষী বানিয়ে গেল। একটা সময় ছিল ও আমার চোখের জল মুছিয়ে দিত, আজ সেই চোখের জল ফেলার কারণ। সব কিছু ঠিক ছিল, শুধু তার মনটা ঠিক ছিল না। চুপ ছিলাম বলে দোষী হয়েছি, কথা বললে হয়তো ছেড়ে যেত অনেক আগেই। মন মরে গেলে মানুষ চেনা মানুষকেও অচেনা বানায়। আমি তো সেই ভুল মানুষ ছিলাম, যেটা ওর প্রয়োজন ফুরানোর পর মনে পড়লো। আমার কোনো দোষ ছিল না, শুধু ওর মন ভরে গিয়েছিল, তাই চলে গেল। যাকে কোনোদিন চোখের জল ফেলতে দেখিনি, আজ সেই আমায় কাঁদিয়ে চলে গেল বিনা দোষে। ভালো থেকো, যাকে দোষী বানিয়ে তুমি চলে গেছো, সেও আজ তোমার জন্য দোয়া করে। সবচেয়ে বড় কষ্ট তখন লাগে যখন আমি কিছু করিনি, তাও আমাকে দোষী বানিয়ে চলে গেল। সে বলে আমি নাকি বদলে গিয়েছি, আসলে ওর নামটাই অন্য কারো হয়ে গিয়েছে। যার জন্য প্রতিটা রাত কেটেছে না ঘুমিয়ে, আর সেই মানুষটাই ঘুমায় অন্য কারো গুড নাইটে। আমি দোষী না, কিন্তু ওর গল্পে আমি দোষী। সব শেষে গিয়ে বুঝলাম ভালোবাসা না, আমি ছিলাম ওর সময় কাটানোর এক অধ্যায়। কিছু মানুষ তোমার জীবন থেকে না গেলেও তুমি বুঝতে পারবেই না তারা কতটা আপন ছিল। চুপ করে সহ্য করতাম বলে সবাই ভাবতো আমি নাকি কিছুই ফিল করি না। আসলে ভালোবাসা এখন বিশ্বাসে নয়, বরং প্রয়োজন মেটালেই মানুষ বলে তুই আমার না। যার জন্য সবার বিরুদ্ধে গিয়েছি, আজ সেই বলছে তুই তো আমার কিছুই না। সব ছেড়ে শুধু তাকে ধরে রেখেছিলাম, আর সে আমাকে ছেড়ে চলে গেল। একটা সময় ছিল কষ্ট পেলে ওর কাছে যেতাম, আজ কষ্টটাই ওর কারণ হয়।